আমাদের সাধের লাউ গাছে একটি লাউ ধরেছে এবার। তো বউ আর শাশুড়ি মিলে চলে এসেছে, এই লাউটা আজকে পারবো এবং আজকে দুপুরে এই লাউটাই বাসায় রান্না হবে। তো নিজের গাছ থেকে এইভাবে লাউ উঠিয়ে রান্না করে খাওয়ার মজাই অন্যরকম। ছোট ছোট আরো লাউ ধরেছে, কিন্তু যেহেতু সামার শেষ, উইন্টার চলে এসেছে, আর মনে হয় না অন্য আর লাউ খেতে পারবো। আমার শাশুড়ি তো এখানে অনেক খুশি, কারণ আমরা ভেবেছিলাম একটা লাউও খেতে পারবো না, বাট আলহামদুলিল্লাহ একটা হলেও লাউ আমরা খেতে পারছি। চলুন আজকে আপনাদেরকে এই একটি লাউ দিয়ে দুইটা রেসিপি করে দেখাবো। তো আম্মু এখানে লাউটা সুন্দর মতো কেটে নিচ্ছে। লাউটা কাটার পরে দেখলাম একদম কুচি বের হয়েছে এবং লাউটা যথেষ্ট বড় ছিল। আজকে এই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে এবং লাউয়ের উপরে যে ছিলকাটা থাকে ওটা দিয়ে বাকি অন্য সবজির সাথে মিলিয়ে লাউয়ের ছিলকার ভাজি করা হবে। এরকম ফ্রেশ এবং তাজা তাজা সবজি খেতে আমার তো খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিজের লাগানো গাছ থেকে সবজি উঠিয়ে খেতে যে একটা মজা, সেটা তো আসলে বলে প্রকাশ করার মতো না। আম্মু এখানে লাউটাকে ছোট ছোট পিস করে কেটে নিল। তারপরে লাউয়ের উপরে যে ছিলকাটা থাকে ওটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছে। আমরা নর্মালি লাউয়ের ছিলকা খাই না, বাট যেহেতু নিজের গাছের লাগানো লাউ, সেহেতু আমরা একটা রেসিপি বের করে ফেলেছি। লাউয়ের ছিলকার সাথে ফুলকপি, আলু এবং সিম সুন্দর মতো কুচি করে কেটে ধুয়ে রাখা হলো। যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করা হবে, তো সব একসাথে গুছিয়ে রান্নাটা আম্মু বসিয়ে দিবে। আম্মু এখানে লাউটাকে সুন্দর মতো কয়েকবার ভালোভাবে পানিতে ধুয়ে নিচ্ছে। ধোয়ার পর দেখলাম যে প্রায় এক বল লাউর মতো হয়েছে, দেখতেও ভালো লাগছিল। তো চলুন এখন লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে গরম তেলের মধ্যে একটু ভেজে নেওয়া হলো। তারপর পরিমাণ মতো আদা রসুন দিয়ে সেখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়া হবে। রান্না করার সময় এত ধোঁয়া উঠছিল যে আমার ভিডিও করতেও কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপর চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হলো। চিংড়ি মাছ দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে পরে এই লাউটা দিয়ে দেওয়া হলো এবং একটু ঢেকে দেওয়া হলো। লাউয়ের মধ্যে থাকা পানি দিয়ে প্রথমে একটু সিদ্ধ করে নিয়ে তারপর আরো একটু অল্প পানি অ্যাড করা হলো। রান্না হয়ে গেলে উপরে ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতো নামিয়ে নেওয়া হলো। এই দেখতে পাচ্ছেন লাউয়ের লুকটা কত সুন্দর লাগছে। আর যেহেতু গাছের কচি লাউ, তো অত সময় লাগেনি রান্না করতে। চলুন এখন আপনাদের সাথে সবজির রেসিপিটাও শেয়ার করা যাক। প্রথমে গরম তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে ভালো মতো এটাকে ভেজে নেওয়া হবে। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলে এটার মধ্যে কেটে নেওয়া সব সবজিগুলো একসাথে অ্যাড করা হবে। এরকম মিক্স সবজি ভাজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবজিগুলোর উপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো। বাসায় যে কোনো সবজি একসাথে অনেকগুলো মিক্স করে ভাজি করে খেয়ে দেখবেন অন্যরকম স্বাদ লাগে। আমাদের গাছ থেকে পাড়া তিনটা টমেটো এই সবজির সাথে অ্যাড করে দিয়ে দেওয়া হলো। পাশের চুলায় বড় সাইজের শেরপুটি মাছ ভাজা হচ্ছে। আজকে দুপুরে রান্নায় লাউয়ের তরকারির সাথে মাছ ভুনাও থাকছে। এদিকে ভাজিটা হয়ে গিয়েছে আর আমি এখানে বসে বসে আমার শাশুড়ির রান্না দেখছিলাম। দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন টেবিলে খাবার বাড়বো। দেখতেই পাচ্ছেন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে এবং ভাজিটাও সুন্দর মতো বেড়ে প্লেটে করে ডাইনিং টেবিলে নিয়ে যাব। সাথে আছে মচমচে করে ভেজে নেওয়া বড় শেরপুটি মাছ, সাথে ডিমও আছে। এই ছিল আজকে দুপুর রান্না বান্না। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।